আসলে প্রবাসে আসার আগে এই ভুলটা কখনোই করা যাবে না। ফার্স্ট অফ অল, Bangladesh এ যারা এই মুহূর্তে প্রবাসে আসার জন্য অথবা বিদেশে আসার জন্য যেসব যুবক ভাই ব্রাদার যারা আছে, তারা কিন্তু আপনার একটা প্রসেসিং করতেছে অথবা প্রক্রিয়া করতেছে অথবা একটা চিন্তা ভাবনা করতেছে যে দেশের বাইরে যাব, বিদেশে যাব। সেই ক্ষেত্রে আপনি একটা ভুল জীবনও করবেন না। এটা আপনার আমার পার্সোনালি সাজেশন থাকবে। নতুন যারা এই মুহূর্তে প্রবাসে আসবেন, দয়া করে আপনারা এই ভুলটা কখনোই করবেন না। আসলে কোন ভুলটা করা যাবে না আমি আপনাদেরকে বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটা অবশ্যই গুরুত্বপূর্ণ হবে, আপনারা প্রপার ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না পরে। ফার্স্ট অফ অল, আমরা যে সময় প্রবাসে আসি, যখন প্রবাসে আসি অথবা বিদেশে আসি, আমরা কিন্তু আমাদের নিজের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট রাখি না। আসলে সবচেয়ে বড় ভুল হলো আমার নামে পার্সোনালি আমার নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না। আমি যখন 2018 সালে মালয়েশিয়াতে আসি, আমি ওই রকমভাবে বুঝতাম না, অথবা আমাকে কেউ বলেনি যে তোমাকে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, অথবা ব্যাংক অ্যাকাউন্ট নিজের পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট সম্পর্কে এরকম কেউ আমাকে ধারণা দেয়নি, অথবা এরকম কোনো গুরুত্ব আমি বুঝতাম না। যখন আমি মালয়েশিয়াতে এই 6-7 বছর অবস্থান করতেছি, তখন আমার একটা রিয়েলাইজ হলো যে না, আমার একটা পার্সোনাল অ্যাকাউন্ট থাকার দরকার আছে, হ্যাঁ, কিছু টাকা আমার সঞ্চয় করার দরকার আছে, পার্সোনালি কিছু টাকা আমার থাকার প্রয়োজন আছে। সো আমার ব্যক্তিগতভাবে আমি এই মুহূর্তে যারা কিনা প্রবাসে আসবে, আমার যারা নতুন বাংলাদেশি ভাই ব্রাদার, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনার পার্সোনালি একটা অ্যাকাউন্ট থাকতে হবে। আপনারা বলতে পারেন যে ভাই আমার বাপের নামে তো অ্যাকাউন্ট আছেই, আমি তো তার নামে টাকা পাঠাইলেই হলো, আমার মার নামে আছে, আমার মার নামে পাঠাইলেই তো সারে, তাই না? ব্যাপারটা হচ্ছে আপনি যদি 6-7 বছর বিদেশ করেন, আপনার প্রত্যেক মাসে যদি 1 লাখ টাকা করে ইনকাম হয়, প্রত্যেক মাসে যদি 1 লাখ করে ইনকাম হয়, আপনি যদি 80,000 টাকা করেও আপনার বাপের অ্যাকাউন্টে পাঠান, তাহলে কিন্তু আপনি 6-7 বছর শেষে আপনার কাছে কিন্তু কোনো টাকা থাকবে না। অনেকেই বলে যে আমি 6-7 বছর বিদেশ করছি, আমার কাছে কোনো টাকা নাই। এটাই বাস্তব, কারণ তার পার্সোনাল কোনো অ্যাকাউন্ট নাই। তার সে পার্সোনালভাবে কোনো সঞ্চয় করবে, সে সঞ্চয় করতে পারে নাই, কারণ তার পার্সোনালি কোনো অ্যাকাউন্ট নাম্বার ছিল না অথবা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার ছিল না যে সে ওখানে কিছু টাকা সঞ্চয় করবে। সো এই মুহূর্তে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার যারা কিনা যুবক ভাই ব্রাদার, হ্যাঁ, ইয়াং ভাই ব্রাদার যারা কিনা প্রবাসে আসার জন্য উদ্বেগ হয়ে রয়েছে, এখন কিন্তু 80% যুবক Bangladesh এ বেকার, আর এই বেকার যুবক ভাই ব্রাদার তারাই কিন্তু প্রবাসে আসার জন্য উদ্বেগ হয়ে রয়েছে। সো আপনাদের প্রতি আমার একটা পার্সোনালি রিকোয়েস্ট এবং সাজেশন থাকবে, আপনারাই প্রত্যেকে প্রত্যেক একজন পার্সোনালি আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট রাখবেন, রাখতেই হবে, মাস্ট বি রাখতেই হবে। তাহলে আপনার কি হবে, এই ব্যাংক অ্যাকাউন্টে রাখার সুবিধা কি? সাপোজ আপনি বছরে 12 মাস, এই 12 মাসে দেখা গেল 6 মাসে আপনি কিছু টাকা আপনার ওই ব্যাংকে সঞ্চয় করলেন অথবা রেখে দিলেন। এটা আপনার কি হবে, পরবর্তী সময় দেখা যাবে যে আপনি 6-7 বছর প্রবাস করছেন, এই 6-7 বছর পরে অনেকগুলো টাকা জমা হবে এক জায়গা। এতে আপনার প্রবাস জীবন মানে একটা সফলতা এনে দিবে কিন্তু এই একটা পার্সোনাল অ্যাকাউন্টে। একটা সময় দেখা যাবে যে ভালো একটা অ্যামাউন্ট আপনার পার্সোনাল অ্যামাউন্টে কি যোগ হয়েছে। যারা কিনা আপনার অনেক বছর হয়ে গেছে মালয়েশিয়াতে আছে, হ্যাঁ, অথবা বিদেশে আছে। আমি সাপোজ আমার কথাই বলি, আমার কিন্তু কোনো অ্যাকাউন্ট নাই, সো আমি কিন্তু অনেক টাকা ইনকাম করছি 4-5 বছরে, সো আমার কাছে কোনো টাকা নাই এই মুহূর্তে। ইজি ব্যাপারে, সহজ সহজ বিষয় কিন্তু এই জায়গা। সো যদি এই জায়গা আমার আজকে যদি আমার প্রথম থেকেই যদি আমার একটা অ্যাকাউন্ট থাকতো, তাহলে কিন্তু আমি বছরে কিছু না হলেও কিছু টাকা আমি থুইতাম, ওই জায়গায় রাখতাম আর কি। বছরে কিছু না হলেও পরেও আমার কিছু টাকা ওই ব্যাংকে থাকতো। দেখা গেলো যে 4-5 বছর পরে ভালো একটা অ্যামাউন্টের সম্ভাবনা তৈরি হইতো। সো আমি একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি, একটা পার্সোনালি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা কিনা নতুনভাবে এই মুহূর্তে প্রবাসে আসবেন তারা অবশ্যই অবশ্যই একটা পার্সোনাল অ্যাকাউন্ট রাখবেন। তবে ম্যাক্সিমাম প্রবাসীরাই এই ভুলটা করে যে তাদের কোনো পার্সোনাল অ্যাকাউন্ট থাকে না। আপনি যদি 100 জন প্রবাসীকে জিজ্ঞাসা করেন, তার ভিতরে 90 জনই বলবে যে না ভাই, আমার কোনো পার্সোনাল অ্যাকাউন্ট নাই, আমার মা বাবার নামে অথবা ভাই বোনের নামে অথবা স্ত্রীর নামে আমার অ্যাকাউন্ট আছে। সো এই জায়গায় সবচেয়ে বড় ভুল, এবং আমি বলবো পার্সোনালি একটা রিকোয়েস্ট থাকবে আমার, অবশ্যই নিজের নামে একটা পার্সোনাল অ্যাকাউন্ট তৈরি করেন আজ থেকেই। আপনি 5 বছর পরে বিদেশ যান অথবা 2 বছর পরে বিদেশ যান, তারপরেও বলবো যে এখন এই মুহূর্তে আজকের এই ভিডিও যারা দেখতেছেন সেখান থেকেই আপনারা একটা পার্সোনাল অ্যাকাউন্ট তৈরি করেন নিজের নামে। 200, 100, 500 এরকম করে টাকা এখন থেকেই কি কন্টিনিউ করেন, জোগাড় করেন। তাতে দেখা যাবে যে 4-5 বছর, 6-7 বছর, 10 বছর বিদেশ করার পর ভালো একটা অ্যামাউন্ট আপনার অ্যাকাউন্টে থাকার সম্ভাবনা আছে। আর এই জিনিসটাই, এই অ্যাকাউন্টের টাকাটাই আপনার প্রপার শক্তি, মেন শক্তি দেবে আপনার এই অ্যাকাউন্টের টাকাটাই। আশা করি আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আবার অনেকেই বলতে পারেন যে না ভাই, আমি অ্যাকাউন্ট খুলতাম না, আমার ভাই ব্রাদার আছে, আমার বাবা আছে, তার নামে আছে, ওটা আমি কন্টিনিউ করব। সমস্যা নাই, আপনি করতে পারেন, এটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমার ব্যক্তিগত সাজেশন থাকবে, সবার একটা করে অ্যাকাউন্ট থাকবে, সেফলি এবং মান্থলি কিছু টাকা যাতে সেই অ্যাকাউন্টে থাকে, সঞ্চয় হয়। দেখা যাবে বছর শেষে কিছু টাকা আপনার এক্সট্রা থাকবে আর কি। এটা আপনার বাস্তব কথা, কিন্তু এটা আমার বাস্তব কথা। আমার অ্যাকাউন্টে কোনো টাকা নাই এই মুহূর্তে, আমার কোনো অ্যাকাউন্ট নাই, সো কোনো টাকা নাই। সো আমি যদি দেশে যাই, আমি কিন্তু এখন নিঃস্ব। আমার বাবার অ্যাকাউন্টে টাকা আছে, আমার বাবা কিন্তু সব জায়গায় টাকা খরচ করে ফেলাইছে, সো বাবার কাছে কোনো টাকা নাই। আমি যদি এখন বাবার কাছে টাকা চাই, দেশে যাই, একটা লজ্জাজনক বিষয়। আশা করি বুঝতে পারছেন। একজন প্রবাসী হিসেবে আপনাদেরকে এই জিনিসটা আমি জানাই দিলাম যে আপনার প্রত্যেকেই একটা পার্সোনালি অ্যাকাউন্ট করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।